Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে Microsoft word সম্পর্কিত, এবং আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নিব মাইক্রোসফট ওয়ার্ডে কিভাবে একটি একটি স্পেসিফিক পেজে page border দিতে হয়। দেখেন এখানে আমার মোট চারটা পেজ আছে। এখন আমি দুই নাম্বার পেজে page border দিতে চাই বা তিন নাম্বার পেজে page border দিতে চাই, সেক্ষেত্রে page border দিলে কিন্তু সব পেজে অ্যাপ্লাই হয়ে যায়, কিন্তু আমি স্পেসিফিক পেজে কিভাবে দিব এটা আজকে আমরা দেখে নিব। তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো আমি যেহেতু এই দুই নাম্বার পেজটিতে page border দিতে চাই, সেক্ষেত্রে আমি প্রথম পেজের একদম শেষে গিয়ে ক্লিক করব। একদম শেষে গিয়ে ক্লিক করার পরে এখন আপনার হয়তো এরকম সাইড বাই সাইড পেজ নাও আসতে পারে দেখার জন্য, সেক্ষেত্রে ভিউ থেকে আপনি এই যে এখানে দেখেন মাল্টিপল পেজ সিলেক্ট করে নেবেন। যদি ওয়ান পেজ সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু এরকম একটা পেজ আসবে, আর মাল্টিপল সিলেক্ট করলে সবগুলা আসবে। এখন আপনি জাস্ট এভাবে জুম আউট করে নিলে এখান থেকে এই যে সেক্ষেত্রে আপনি এভাবে দেখতে পাবেন। এখন আমরা যেটা করব, এই যে শেষে একদম শেষে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা লেআউটে যাব, যাওয়ার পরে ব্রেকসে যাব। ব্রেকসে যাওয়ার পরে ব্রেকসের আন্ডারে এখানে দেখেন একটা অপশান আছে নেক্সট পেজ, এই যে সেকশন ব্রেকের আন্ডারে আমি এটার উপরে ক্লিক করব। একইভাবে আমরা এই পেজের একদম শেষে যাব, যাওয়ার পরে আমরা লেআউটে যাব, ব্রেকসে যাব, যাওয়ার পরে সেকশন ব্রেকের আন্ডারে নেক্সট পেজের উপরে ক্লিক করব। এখন আমরা এই পেজের উপরে যে কোনো একটা জায়গায় ক্লিক করব। এই পেজটা কিন্তু আমার এখন আলাদা হয়ে গেল। এখন আমরা ডিজাইনে যাব, পেজ বর্ডারে যাব, যাওয়ার পরে যে বক্স বর্ডার সিলেক্ট করব। আপনি এখান থেকে কালার চেঞ্জ করতে পারেন, যে কোনো কালার দিতে পারেন। আমার ধরুন এই কালারটা ভালো লাগছে, এটা দিলাম। আপনি সাইজ চেঞ্জ করতে পারেন এখান থেকে, হোয়াইট, ছোট, বড়। এখন আপনি হোল ডকুমেন্ট সিলেক্ট করলে পুরো ডকুমেন্টের উপরে বর্ডার অ্যাপ্লাই হবে। আমরা শুধু দিস সেকশনের উপরে ক্লিক করব, অর্থাৎ এই সেকশানে আমি ওকের উপরে ক্লিক করলাম। তাহলে দেখেন এই পেজটাতে শুধু বর্ডার অ্যাপ্লাই হলো, বাকিগুলাতে কিন্তু হলো না। আমি আবারও পেজ বর্ডারে গিয়ে এটা কিন্তু এই যে বড় করতে পারি, এই যে this section ওকে দিলাম, দেখেন পেজ বর্ডারটা বড় হয়ে গেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না।